এবার সুপার suri সুপার স্পেশালিটি হাসপাতালে উত্তেজনার ছবিটা দেখাবো। ভুল চিকিৎসায় রোগী মৃত্যু, এই অভিযোগে ব্যাপক উত্তেজনা। আদিবাসী মহিলার মৃত্যুতে আরো ক্ষোভে ফেটে পড়লেন এই মহিলারা। দেখুন, বিক্ষোভের সামনে পড়ে নার্সরা যথেষ্ট নার্ভাস, নার্সদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হলো। হাসপাতালের ভেতরে ঢুকে পড়লেন তারা একেবারে। কেন এত ক্ষোভ? ভুল চিকিৎসার অভিযোগ, কি অভিযোগ? সরাসরি চলে যাব প্রতিনিধি সুপ্রতিমের কাছ থেকে জানবো।
একদমই দেখো, সেটা হচ্ছে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বীরভূমের suri সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনা এবং ঝুমা কোড়া বলে একজন মহিলা যার পায়ে ইট পড়ে যায় এবং তাকে গতকাল হাসপাতালে ভর্তি করা হয় এবং আজকে সকালবেলায় কিন্তু তার মৃত্যু হয় এবং তার পরিবারের লোকজন হচ্ছে যে একটি ইঞ্জেকশন দেওয়ার পরেই কিন্তু তার মৃত্যু হয়েছে, অর্থাৎ ভুল চিকিৎসার কিন্তু অভিযোগ তুলেছে তারা।
আচ্ছা,
এবং এরপরেই যে স্থানীয় বাসিন্দা বা তাদের যে আত্মীয় স্বজনরা রয়েছে তারা কিন্তু হাসপাতালের মধ্যে ঢুকে যায় এবং রীতিমতো উত্তেজনা ছড়ায় এবং হাসপাতালে যে সমস্ত নার্সরা ছিল তারা কিন্তু নার্ভাস হয়ে পড়ে এবং তাদেরকে সঙ্গে সঙ্গে লিফটে করে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়। যদিও suri থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে এবং
না কিন্তু একটা ইট পড়ে যায় পায়ে, তারপরে মৃত্যু হলো কিভাবে? এটাই তো বড় ঘটনা।
একদমই দেখো, ইট পড়ে যাওয়ার পর স্যার যেখানে আর ইট পড়েছিল তারপর চার দিন পর তাকে suri সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তবে কোনো ভেতরে ভেতরে কোনো ইনফেকশন তার ছড়িয়ে পড়েছিল কিনা বা কি সেটা নিয়ে কিন্তু তার দেহের ময়না তদন্ত করা হবে, তারপরে কিন্তু স্পষ্ট জানা যাবে বলে জানিয়েছেন সুপার। তবে এক্ষেত্রে যদি কোনো চিকিৎসায় গাফিলতি থাকে সেক্ষেত্রেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে এমনটাও কিন্তু জানিয়েছেন suri সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার।
অবশ্যই পদক্ষেপ করা হোক।
ইনফেকশন নিয়ে এসেছিলেন মহিলা, তারপরে একটা ইঞ্জেকশন দেওয়ার পরে উনি ছটফট করতে করতে মারা গেছেন। হ্যাঁ, এরকম একটা অভিযোগ আমরা পেয়েছি এবং সুপারের সঙ্গে দেখা করলাম। এটা একটা বড় খুব ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে। এখানে কেউ পায়ে লেগেছে, ইটভাটাতে কাজ করতে গিয়ে পায়ে লেগেছে, পায়ে লেগে যদি একটা ইঞ্জেকশন দিয়ে যদি লোক মারা যায় তাহলে এরকম hospital তো আমরা চাইনি, এটা আশা করিনি। সুপারকে জানিয়েছি, সুপার উনি বললেন তদন্ত করে উনি দেখছেন এবং আমরা একটা লিখিত জমা দেব, আমরা লিখিত জমা দেব, আমরা আইন আইন আইনের মাধ্যমে লড়াই করব। যদি এটা আইনের মধ্যে লড়াই যদি না পায় তাহলে আমরা নিশ্চয়ই এটার পরবর্তী ক্ষেত্রে বড় আন্দোলনে আমরা যাব।
কালকে আমি রাত্রিবেলা আমি চারবার গিয়েছি, দিদিমণি আমাদের হাতে পায়ে ধরছি, একটু ট্যাবলেট দেন, মেয়েটার আমার খানিক জ্বলনটা সহ্য হবে, কিন্তু আমাকে কেউ দেয় নাই। সকালবেলায় যখন ইঞ্জেকশনটা দিল, খানিকক্ষণ পরে আমার মেয়ে যখন বললে যে মা আমাকে কীরকম কীরকম লাগছে, খানিকক্ষণ পরে মেয়ের আমার জীবনটা ওরা হারিয়ে দিল। তারা আমার মেয়েটার বিনা চিকিৎসাতে আজকে মেয়েটার জীবনটা ডাক্তারবাবু নিয়ে নিল।
আমরা তো পোস্টমর্টম করবো বলে দিয়েছি। পোস্টমর্টম রিপোর্ট দেখেই আমরা ইনভেস্টিগেশন টিম তৈরি করবো, তদন্ত করবো। তদন্ত করে যদি আমার কোনো ডাক্তার বা স্বাস্থ্যকর্মী কেউ যদি দোষী সাব্যস্ত হয়, অবশ্যই আমরা পানিশমেন্ট করবো। হাসপাতাল, হ্যাঁ, মানে আমাদের যা ডাক্তার বা সিস্টার আছে সেই তুলনায় রোগীর সংখ্যা অনেক বেশি। আমাদের অনেক বাধা বিপত্তির মধ্যেই মানে পরিষেবা দিতে হয়, হুম, এবং আমাদের চাপ ও ডাক্তার বা সিস্টার অনেকটাই বেশি থাকে, ঠিক আছে। আমরা তদন্ত করব এবং পোস্টমর্টম হবে, তাতে আবার ডাক্তার বা সিস্টার যে যে স্বাস্থ্যকর্মী হয়ে হোক না কেন, দোষী সাব্যস্ত হোক না কেন, আমরা পানিশমেন্ট ব্যবস্থা করবো।
আর এই যে ছবিটা দেখছেন এটা হচ্ছে মুর্শিদাবাদের ইসলামপুরের ছবি। গাছ লাগানো কে কেন্দ্র করে তৃণমূল আর কংগ্রেসের মধ্যে হাতাহাতি। দেখুন, ধাক্কাধাক্কি, হাতাহাতি। মুর্শিদাবাদের ইসলামপুরে যথেষ্ট উত্তেজনা, গালিগালাজ, মারামারি, হাতাহাতি গাছ লাগানোকে কেন্দ্র করে। কেন এরকম হলো কথা বলবো প্রণবের সঙ্গে। প্রণব,
দেখো, ইসলামপুরের যেই ইন্দিরা মোড় রয়েছে সেখানেই তোমার একটা দীর্ঘদিন ধরে বকুল গাছ ছিল, সেই বকুল গাছটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার জন্য নতুন করে একটা বকুল গাছ লাগানো, সেই বকুল গাছ লাগানোকে নিয়েই কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে দুই পক্ষের সাত সকালে কিন্তু এই হাতাহাতি শুরু হয় এবং যা ঘিরে কিন্তু রীতিমতন চাঞ্চল্য হয়। আজকে কংগ্রেস কর্মীরা সকালবেলাতে এসে ওই ইন্দিরা মোড়ের মধ্যে তোমার একটি বকুল গাছ লাগিয়ে দেয়, তারপরে কয়েকজন তৃণমূল কর্মী এসে বাধা দেয় এবং কেন তারা লাগালো সেই নিয়ে কিন্তু দুই পক্ষের মধ্যে হাতাহাতি এবং পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে যায় যে ইসলামপুর থানা থেকে তোমার পুলিশ ছুটে আসে, দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আচ্ছা,
যদিও কংগ্রেসের দাবি যেহেতু এটা ইন্দিরা মোড় এবং ইন্দিরা মূর্তি রয়েছে, মহাত্মা গান্ধীর মূর্তি রয়েছে এবং পাশে রাজীব গান্ধীর মূর্তি রয়েছে এবং তারাই এটাকে দীর্ঘদিন ধরে দেখভাল করে, সেই কারণে কিন্তু তারা এই গাছটা লাগিয়েছে।
হ্যাঁ,
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যেহেতু এখানে দীর্ঘদিন ধরে এই গাছটা নষ্ট হয়ে গেছে এবং এখানকার মাটিটা পরিচর্যা ওরা করেছিল এবং এরাই লাগাতো কিছুদিন পর, কেন এরা লাগালো?
আচ্ছা, মানে বিধানসভা নির্বাচন আসার আগে এইরকম ভাবে কিছু না কিছু কারণে রাজনৈতিক তর্ক বিতর্ক, হাতাহাতি, মারামারি হবে।